যতদিন বেঁচে থাকবেন 12 রাকাত নামাজ কখনো ছাড়বেন না। যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা হায়াত রেখেছেন এই 12 রাকাত নামাজ কখনো ছেড়ে দেওয়া যাবে না। এই 12 রাকাত নামাজ এমন দামি নামাজ, এমন গুরুত্বপূর্ণ নামাজ। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই 12 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা বাড়ি তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। আপনাকে যদি কেউ যদি বলতো যে তুমি যদি এই কাজটা যদি নিয়মিত যদি করো, তাহলে ঢাকার গুলশানে, ঢাকার বনানীতে তোমাকে একটা বাড়ি করে দেব, তাহলে আপনি কেমন খুশি হবেন? ওটা জীবন দিয়ে হলেও আপনি করতেন। তাহলে রব্বুল আলামিন যেখানে তার প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, কোন মানুষ যদি নিয়মিত 12 রাকাত নামাজ সুন্নত নামাজ যদি আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা বাড়ি তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলিম শরীফের 728 নম্বর হাদিস। কত নম্বর? মুসলিম শরীফের 728 নম্বর হাদিস। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বললেন, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি দিনে রাতে 12 রাকাত সুন্নত নামাজ আদায় করবে, 12 রাকাত নামাজ আদায় করবে, রব্বুল আলামিন ওই মানুষটার জন্য জান্নাতে একটা বাড়ি তৈরি করে দিবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদি। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি যেদিন থেকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছি, সেদিন থেকে আমি আর কখনো এই 12 রাকাত নামাজ ছেড়ে দেই নাই। আল্লাহু আকবার। তাহলে যে ব্যক্তি 12 রাকাত সুন্নত নামাজ দিনে রাতে নিয়মিতভাবে আদায় করবে, আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা বাড়ি তৈরি করে দিবেন। বাড়ি তৈরি করবেন কে? আর বাড়িটা তৈরি করবেন কোথায়? আল্লাহু আকবার। বাড়ি তৈরি করবেন আল্লাহ তাআলা, এবং কোথায় তৈরি করবেন? জান্নাতে। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এরপরে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে 12 রাকাত সুন্নত নামাজ পড়বে, ওই মানুষটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে 12 রাকাত নামাজ পড়লেই যদি জান্নাতে যাওয়া যায়, তাহলে ওই 12 রাকাত নামাজ পড়তে আমাদের কোনো সমস্যা আছে নাকি? কোনো সমস্যা নেই। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই 12 রাকাত নামাজ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না, সাহাবায়ে কেরামও কখনো এই 12 রাকাত নামাজ ছাড়তেন না। এজন্য বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে এই 12 রাকাত সুন্নত নামাজ আমাদের কখনো ছাড়া যাবে না। এই 12 রাকাত নামাজ কোন কোন রাকাত নামাজ?
এই 12 রাকাত নামাজ হলো জোহরের ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নত নামাজ। ভালো করে শুনবেন, জোহরের ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নত নামাজ। এরপরে হলো জোহরের ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত নামাজ। তাহলে 4 আর 2 কত হইল? 6 রাকাত। এরপরে মাগরিবের ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত নামাজ, 6 আর 2 কত হইল? 8। এরপরে এশার ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত নামাজ, তাহলে 8 আর 2 কত হইল? 10। এবং ফজরের ফরজ নামাজের আগে 2 রাকাত সুন্নত নামাজ, তাহলে 10 আর 2 কত হইল? 12। এই মোট 12 রাকাত সুন্নত নামাজ যে ব্যক্তি আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে বাড়ি তৈরি করে দিবেন। এবং এই 12 রাকাত নামাজ যে ব্যক্তি নিয়মিতভাবে আদায় করবে, রব্বুল আলামিন ওই মানুষটাকে জান্নাতে প্রবেশ করাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য এই 12 রাকাত নামাজ আমরা কখনো ছাড়বো না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তারা কখনো ছাড়তেন না। তিরমিজি শরীফে এসেছে যে 4 রাকাত জোহরের ফরজের আগে এবং 2 রাকাত জোহরের ফরজ নামাজের পরে, 2 রাকাত সুন্নত নামাজ মাগরিবের ফরজ নামাজের পরে, 2 রাকাত ফরজ সুন্নত নামাজ এশার ফরজ নামাজের পরে এবং ফজরের ফরজ নামাজের আগে 2 রাকাত সুন্নত নামাজ। এই মোট 12 রাকাত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন হায়াতে রেখেছেন ততদিন পর্যন্ত এই 12 রাকাত নামাজ নিয়মিত আমাদের সবাইকে আদায় করার জন্য তৌফিক দান করে, বলি আমিন।